এই মুহূর্তে যেটা করবে, আপনার সারা জীবনে আপনার সন্তান যা English শিখেনি এই পর্যন্ত, SSC পর্যন্ত, এই 10 বছর তো SSC পর্যন্ত, তার আগে আরো 2 বছর হচ্ছে প্লে নার্সারি এগুলো থাকে, 12 বছর। আপনার সন্তান গত 12 বছরে যা শেখেনি তা ইনশাল্লাহ শিখবে। এমনকি যদি আমি বলবো যার যা আছে তাই দিয়ে শুরু করুন। যদি গ্রামে থাকে সেখানে বসে সে অনলাইনে করতে পারবে, শহরে থাকলে সে এখানে অফলাইনে করতে পারবে। আরো একটা কথা বলে রাখি, ATMC এবার প্রথমবারের মতো আবাসিক ব্যবস্থা করেছে নিজস্ব তত্ত্বাবধানে আবাসিক ব্যবস্থা, এবং SSC এর পরপরই তারা এখানে থাকা খাওয়ার 3 বেলা সুষম খাবার সহ সুন্দর ভালো ব্যবস্থা আছে। এবং ATMS এর একদম ঢাকার মালিবাগ মৌচাকে এটা ATMS, যা সততার চাদর মোড়ানো। এখানে ঠিক তার পাশেই, পাশের বিল্ডিংটা হচ্ছে হোস্টেল, এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে 5 ওয়াক্ত নামাজের ব্যবস্থা আছে, অন্য অন্য ধর্মের জন্য তাদের জন্য ব্যবস্থা আছে, এবং সেই সঙ্গে এখানে ইন্টারনেট অর্থাৎ ওয়াইফাই ফ্রি এটা ব্যবস্থা আছে। আর একটা বড় ব্যবস্থা আছে, সেটা বলবো।
জি স্যার।
এই SSC প্যাকেজের SSC - Smart English এই সময় 3 মাস যারা থাকবে এখানে, তাদের জন্য একটা অ্যাডভান্টেজ হচ্ছে, আমরা হোস্টেলে, ATMS এর হোস্টেলে তো শুধুমাত্র SSC এর ভিতরে থাকে না, অনেকে ইন্টারমিডিয়েট পাশ করে থাকে, অনেকে অনার্স পাশ করে থাকে, কারণ যারা বিদেশে যেতে চায় তারা এখানে IELTS করার জন্য আসে। তো এক পাশাপাশি তারা থাকবে। এখানে যেটা হলো, যেটা বাড়িতে সম্ভব না সেটা এখানে করেছে, তা হলো সার্বক্ষণিক ইংলিশে কথা বলা সব সময়, অর্থাৎ হোস্টেলে থাকা অবস্থায় কোনো বাংলা বা অন্য ল্যাঙ্গুয়েজ অ্যালাউড না। এই 3 মাস তার জন্য হয়ে যায়, সারা জীবনে হয়নি, সে কথা বলতে পারে না, সে আসলে শাই ফিল করে, কিন্তু এই 3 মাস সে কিন্তু বাক্সবন্দির মতো, এবং তাকে তাকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে যেখানে যা কিছু করুক, এমনকি গল্প করলেও তার জন্য ইংলিশে গল্প করে, ভুল বললেও তার জন্য ইংলিশে বলে। এই প্র্যাকটিস, এই চর্চাটা হয়ে যাবে। তুমি জানো বাড়িতে হয় না, বাড়িতে অনেকের সামনে অনেকে লজ্জা দিবে, মানে তুমি কেন English বলছো, আমি তোমার সাথে বাংলা কথা বলছি, তুমি কেন English বলছো। এখানে পরিবেশটাই করা হচ্ছে ইংরেজিতে কথা বলার জন্য।